আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হয়েছি। 5 মিনিটের ভিতরে নারী বশ, মহিলা বশ, যে কোনো মেয়ে বশ আপনার বসইব, আপনার সাথে শারীরিক সম্পর্ক করব। 5 মিনিটের ভিতরে এই মন্ত্রটি দ্বারাই নয়বার মন্ত্র পাঠে, নয়বার মন্ত্র পাঠে যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার গড়ে আনেন, আপনার বিছানায় আনেন। যে নারী আপনাকে দেখতে পারে না, আপনার সাথে কথা কইতে চায় না, যে নারী আপনাকে দেখে 10 হাত দূর দিয়ে ঘুরে যা, সেই নারীকে আপনি বশ করেন। যে নারীর উপরে আপনার আসক্ত হয়েছেন, সেই নারীকে আপনার ভাল লাগছে, যে নারীকে আপনার কাছে পাইতে মন ডাকছে, মনে ডাকছে, সেই নারীকে আপনি 5 মিনিটের ভিতরে নয়বার মন্ত্র পাঠে, এই মন্ত্রটি নয়বার পাঠে সেই নারীকে, সেই মহিলাকে আপনার বিছানায় আনেন, আপনার বশ করেন। অনয় তন্ত্র মন্ত্র দ্বারাই কাজ করেছেন কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। আমি একটা কথাই আপনাদের বলি, আপনারা অবশ্যই আমার এই ফুল ভিডিওটি দেখে যদি কাজ করেন, যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার গড়ে আনতে পারবেন, আপনার তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন, মেলামেশা করতে পারবেন, কড়াকড়ি করতে পারবেন। সেই নারী, সেই মহিলা আপনার কাছে নিজে আইসা সুদা দিবে, সেই নারী আপনার কাছে নিজে আইসা খেলা করবে, আপনার সাথে শারীরিক সম্পর্ক করবে। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, কথায় নয় কাজে বিশ্বাসী। এই মন্ত্রটি নয়বার পাঠে 5 মিনিটের ভিতরে সেই নারী, সেই মহিলা আপনার বসইব, আপনার বশীকরণ হইব। অনেক তান্ত্রিকের তন্ত্রমন্ত্র দ্বারাই কাজ করেছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, কিন্তু কোনো রেজাল্ট পান নাই। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আপনাদের শুধু একটা কথাই বলি, আপনারা আমার এই মন্ত্রটি দ্বারাই একটিবার কাজ করে দেখেন, সেই নারী, সেই মহিলা, আপনি যে নারীকে বশ করবেন কিংবা বশীকরণ করবেন, সেই নারী আপনার বিছানায় আসতে বাধ্য।
আপনারা নিয়মটি মন দিয়ে শুনেন। মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেভাবে এই মন্ত্রটি দেওয়া আছে সেভাবে আপনি পাঠ করবেন। নয়বার পাঠ করার পর দেখতে পাচ্ছেন উমুক উমুকের জায়গায় সে কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন, সেই কাঙ্ক্ষিত মহিলার নাম দিবেন। দেওয়ার পর আপনি এই মন্ত্রটি নয়বার পাঠ করবেন। নয়বার পাঠ করার পর সেই নারী, সেই মহিলা আপনার বশ হইব, আপনার বশীকরণ হইব, আপনি আপনার মনের আশা পূরণ করবে, আপনার শখের আশা পূরণ করব। যে নারী আপনার সাথে কোনো দিন কথা বলে নাই, আপনাকে দেখতে পারে না, আপনাকে দেখা 10 হাত দূর দিয়ে যা, যে নারীকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন, তার সাথে মেলামেশা করবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করবেন। আপনি এই মন্ত্রটি শুধুমাত্র নয়বার পাঠ করেন। আপনি আমি যেভাবে বলছি সেভাবে একটিবার কাজ করেন। যারা কাজ করতে পারবেন না, যারা কাজ করতে পারেন না কিংবা কাজ করতে পারবেন না, তারা আমার এই মন্ত্রটি আপনি একটিবার কাজ করে দেখেন। যদি না পারেন, আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যদি আপনারা কাজ করাইতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যারা কাজ করবেন তারা এই ভিডিওটি 50 জনের কাছে শেয়ার করে কাজ করবেন, তা করে আমি অনুমতি দিলাম। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।